জনপ্রিয় ভৌতিক লেখক দুর্জয় শাকিলের লেখা বইগুলো হল গুপ্তধনের দ্বীপ, Black Vampire, Journey in Dark Island, মৃত্যু গুহা, দানবের দ্বীপে, অভিশপ্ত রাত, গোরস্থানের পিশাচ, হৈমি, অদ্ভুত, বিড়াল কন্যা, অভিশপ্ত মুনাকবার। সবগুলো বইয়ের প্রাপ্তিস্থান ঢাকা বইমেলা, কলি প্রকাশনীর চারশো উননব্বই, চারশো নব্বই, চারশো একানব্বই এবং চারশো বিরানব্বই নম্বর স্টলে। চট্টগ্রাম বইমেলা, কলি প্রকাশনার একশো ছয় নং স্টলে। সাভার বইমেলা, রেডিও কলোনি মডেল স্কুল মাঠ, বারো নং স্টলে পাওয়া যাবে। লেখক একুশে ফেব্রুয়ারি শুক্রবার ঢাকা বইমেলায় থাকবেন ও তেইশে ফেব্রুয়ারি চট্টগ্রামের বইমেলা স্টলে থাকবেন। অটোগ্রাফ সহ তার লেখা বইগুলো তখন সংগ্রহ করতে পারবেন। মধ্যরাত, চাঁদটা আকাশে ভেসে বেড়াচ্ছে। নদীর পানিতে ঢেউয়ে চাঁদের অবয়ব ইচ্ছামতো নাচছে। নুরু নদীতে জাল ফেলে চুপচাপ বসে আছে। নৌকা ভাসছে নিজের ইচ্ছে মতো। একটু পর জাল টানা শুরু করলো নুরু। মাছগুলো জাল থেকে ছাড়িয়ে পাত্রে রাখছে ও। মাছ ধরতে ধরতে ওর নৌকা একটা চরে এসে আটকায়। অনেক পরিশ্রম হয়েছে তখন ওর। নৌকায় বসে কিছুক্ষণ বিশ্রাম নিল ও। তারপর নৌকা থেকে চরে নামল। আগে কখনো আসেনি ও এই চরে। পুরো চরটা ছোট ঝোপঝাড় আর ফসলের ক্ষেতে ভরা। শুধু দূরে চরের মাঝখানে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, যেখানে আলো জ্বলছে। নুরু হাঁটতে হাঁটতে ঘরের দিকে যেতে লাগলো। হঠাৎ ও দেখলো একটু দূরে একটা গরু খেতে ঘাস খাচ্ছে। নুরু একটু অবাক হলো, এই জনমানবহীন চরে এত রাতে গরু কোথা থেকে আসলো? একটু সামনে এগিয়ে গিয়ে ও দেখলো গরুটাকে আর কোথাও দেখা যাচ্ছে না। হঠাৎই যেন উধাও হয়ে গেছে। থমকে দাঁড়ায় নুরু। তখন ও দেখল ওর সামনে সাদা কাপড় পরা কিছু লোক হাঁটছে। নুরুর মাথা যেন ঘুরছে। এতক্ষণ তো ও কাউকে দেখেনি, তাহলে এই লোকগুলো হঠাৎ কোথা থেকে আসলো? লোকগুলো নুরুর দিকে ফিরে তাকালো। সবাই খুবই বিষণ্ণ আর সবার মুখে অসংখ্য ক্ষত, যেখান থেকে অবিরত রক্ত ঝরছে।
নুরু ভয়ে ঘরের দিকে দৌড় দিল। ও ভাবল ঘরে হয়তো মানুষ আছে। ঊর্ধ্বশ্বাসে ঘরের দিকে ছুটতে লাগলো। ওর কাছে মনে হলো পিছন থেকে কে যেন বারবার ওকে বাধা দিচ্ছে, কিন্তু ও কোনো দিকে না তাকিয়ে সোজা ঘরের দিকে যেতে লাগলো। ঘরের সামনে গিয়ে দরজায় ফুটো দিয়ে উকি দিল। তখন যা দেখল তাতে ওর রক্ত হিম হয়ে গেল। একটা লাশ ঝুলছে ঘরের ভেতর, আর দুইজন লোক ছুরি দিয়ে কেটে কেটে মৃত মাংসের লাশ খুবলে খুবলে খাচ্ছে। ভয়ে গায়ের লোম দাঁড়িয়ে গেল ওর। আবার উল্টো দিকে দৌড় শুরু করল নুরু। আশেপাশে কাউকে দেখতে পেল না। দৌড়ে সোজা ও নৌকার কাছে চলে আসলো। কোনো রকমে ঠেলে নৌকাটাকে পানিতে নামিয়ে জোরে জোরে দাঁড় বাইতে লাগলো। নদীর মাঝখানে এসে কিছুটা শান্ত হলো ও, তবে বুক তখনও কাঁপছে ওর। হাত ব্যথা হয়ে গেছে দাঁড় বাইতে বাইতে, তারপরও থামছে না। কিছুক্ষণ পর তীর দেখতে পেল। খুশি মনে এবার ধীরে ধীরে দাঁড় বাইতে লাগলো ও। তীরের কাছাকাছি আসতেই ও লাফ দিয়ে নৌকা থেকে নামল। একটু পর চোখ খুলল। চোখ খুলতেই দেখল সেই ঝুলন্ত লাশটা ওর পায়ে পড়ে আছে। চোখ দুটো খোলা, জিহ্বা বাইরে বের হয়ে আছে। নুরু ভয় চিৎকার করে উঠল। চারপাশে তাকিয়েও বুঝতে পারল সে ঘুরে ফিরে আবার আগের চরেই চলে আসছে। দৌড়ে সে নৌকায় গেল। নৌকায় উল্টো দিকে ফিরে দুজন লোক বসে আছে। নুরু নৌকায় উঠতেই লোকগুলো ওর দিকে ফিরে তাকালো। লোকগুলোর মুখে একটুও চামড়া বা মাংস নেই, শুধু কোটরের চোখ দুটো রক্তের ন্যায় জ্বলজ্বল করছে। চারপাশের বাতাসে তাজা মানুষের রক্ত আর মাংসের গন্ধে ভেসে বেড়াচ্ছে। আর সহ্য হলো না নুরুর। জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল সে। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। চোখ খুলে তাকিয়ে দেখল ও নৌকায় শুয়ে আছে আর একজন লোক ওর পাশে বসে আছে। সকাল হতে শুরু করেছে সবেমাত্র। অন্ধকার কাটছে ধীরে ধীরে। নুরু উঠে বসল।
আন্নে কে?
আমি কালু মাঝি, তুমি কেডা? এখানে কি করো? তখন নুরু ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনাগুলো বলল সব। এই চর তো খুব ভয়ানক, দুইটা পিচাস প্রেতাত্মা আহে এখানে, ওরা মাইনষের গোস্ত খায়। তোমার কপাল তো ভালা মিয়া, বাইচ্চা গেছো। এই রাইত বিরাইতে মাছ ধইর না আর। নুরু ঘাড় দোলালো। তোমার বাড়ি কই?
কুসুমতুলিকা।
পাশের গায়েই আমি থাই। এই মাছ কয়টা আমাকে বাড়িতে দিয়া আইবা ভাই, আমি কামে আরেক জায়গায় যামু, দিয়া আইলে খুবই উপকার হইত। নুরু মাছগুলো হাতে নিয়ে বলল,
আইচ্ছা, দিয়া মনে।
কালু মাঝি খুব খুশি হলো ও চলে গেল।
নুরু নৌকা নিয়ে বাড়ির দিকে রওনা দিল। সকাল হয়ে গেছে তখন, সূর্য উঠেছে। নুরু কালু মাঝির বাড়িতে গেল। একজন বুড়ো মহিলা উঠানে বসেছিল। নুরু মহিলাকে জিজ্ঞাসা করল,
এইডা কি কালু মাঝির ঘর?
হ, তুমি কেডা?
আমি নুরু। হেই এই মাছ কয়টা পাঠাইছে, হেই কামে গেছে, পরে আইব কইছে।
হ্যাঁ,
নুরুর কথা শুনে অবাক হলো বুড়ো মহিলাটি। বলল,
কালু? কালু পাঠাইছে এই মাছ? কেমতে? আমার পোলা তো মেলা দিন আগেই মইরা গেছে। ওর লাশ নদীতে ভাইসা আইছে। ওর লাশের হুদা মুখটাই চিনছি আমরা, পুরা শরীরে গোস্ত ছিল না। আমরা এখনো জানি না কালু মরছে কেমতে।
বুড়ো মহিলার কথা শেষ হওয়ার সাথে সাথেই নুরু মাছগুলো রেখে বাড়ি থেকে বের হয়ে আসলো। ও এখনও ঘোরের মাঝে আছে। বুড়ো মহিলার কথাগুলো ওর বুকে কাঁপুনি ধরিয়েছে আবার। ও রাতের ঘটনাগুলোকে মিলিয়ে বুঝতে পারল কালু মাঝি কিভাবে মারা গেছে। হয়তো ওর মতোই ভুলে ওই চরে গিয়ে প্রাণ হারিয়েছে, আর তার আত্মাই গতরাতে তার প্রাণ বাঁচিয়েছে। নুরু মনে মনে ধন্যবাদ দিল ওকে। আর কালু মাঝির এই কথাটা ওর সারা জীবন মনে থাকবে। এই রাইত বিরাইতে মাছ ধইর না আর।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just take the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just take the bloody cream. Go and get the popcorn.